আসতেছে। কতজন? কতজন?
ফেন্সিডিল, ইয়াবা, গাঁজা এগুলো মূলত বিভিন্ন থানায় যে তদন্তাধীন মামলা, সে মামলাগুলোর বিজ্ঞ ম্যাজিস্ট্রেট এখানে উপস্থিত রয়েছেন। এখানে সিজিএম মহোদয় আছেন, তিনজন ম্যাজিস্ট্রেট আছেন, এই সদর থানা, হাতীবান্ধা, কালীগঞ্জ, আদিতমারি এবং ডিবি এবং মাদকদ্রব্য অধিদপ্তর, যারা এই সমস্ত মাদকগুলো উদ্ধার করেন। তদন্তকালীন সময়ে স্থান সংকুলন না হয় পর্যাপ্ত পরিমাণ আলামত রেখে রাসায়নিক পরীক্ষার জন্য এবং নমুনা আলামত রেখে পণ্যগুলো ধ্বংস বিজ্ঞ আদালতের অনুমতি সাপেক্ষে করা হয়। বিজ্ঞ ম্যাজিস্ট্রেট এখানেই রয়েছেন, এনার মাধ্যমে এনার উপস্থিতিতে বিপুল পরিমাণ।
আজকে আমরা দেখছি যে লালমনিরহাটের মানে সর্বোচ্চ চালান বা আপনাদের গ্রেপ্তারকৃত।
না, এটা গত 2 মাসের মামলার আলামত। সেই আলামতগুলোই মূলত এই প্র্যাকটিক্যালি আবেদনের মাধ্যমে আয়োরা নিজ নিজ থানা থেকে আয়োরা আসছেন এবং সঙ্গীয় ফোর্সরাও আসছেন, তাদের মাধ্যমে এইগুলো মালামাল নিয়ে জনসম্মুখে এবং আপনারা নিজেও দেখছেন এইভাবে মালামাল ধ্বংস।
আমরা বাংলাদেশ।